এক সৈনিকের একটি ঘোড়া ছিল। ঘোড়াটা সৈনিকের কাছে ভীষণ আদর যত্নও পেত। যতদিন যুদ্ধ চলেছিল ঘোড়াকে গম, যব, ভুট্টা, ছোলা কত কিছুই না খাওয়ানো হয়েছিল। যখন যুদ্ধ শেষ, ঘোড়াকে শুধুমাত্র ভুসি ছাড়া আর কিছুই খাওয়ানো হয়নি। তাকে পুরো সে গাধার মতো করেই কাজ করানো হতো। ঘোড়া তখন কাজ করত জিনিস বয়ে নিয়ে যাওয়ার। এরপর যখন আবার যুদ্ধের দামামা বেজে উঠল, তখন সেই সৈনিক নিজের ঘোড়াটিকে নিয়ে আবার যুদ্ধ করতে বেরোলো। ঘোড়া তখন বলল যে, আমি আর আগের মতো নেই, তুমি আমাকে পুরোপুরি গাধা বানিয়ে ফেলেছ, আমি আর আগের মতো সেই ঘোড়াতে ফিরে যেতে পারবো না। আসলে কি বলতো, আমরা যখনই কোনো জিনিসের প্রয়োজন ফুরিয়ে ফেলি, ধরো আমার এই জিনিসটার আর প্রয়োজন নেই, তখনই আমরা তার অযত্ন করতে শুরু করে দিই। যখন দেখবে সেই জিনিসটার প্রয়োজন আছে, কত যত্ন, কত আদর, যে জিনিসটাকে কাজে লাগবে তাকে আদর যত্ন করে রাখো, প্রয়োজন থাক বা না থাক।